ওরে ভাই ভাই আজকে কিন্তু রাপ হবে ভাই, ফুল রাপ দিয়ে দিব গাইস, দেখছো? ওরে ভাই আমাদের সঙ্গে ভাই, ফার্স্ট বাইকারের সঙ্গে, ফার্স্ট বাইকারের সঙ্গে এটা লাগতেছে ভাই। ফার্স্ট বাইকার নাম মনে হয় শোনাই নাই গাইস, ফার্স্ট বাইকার কি জিনিস। ওরে ভাই আবার মানে এই লোক দেখায় ফার্স্ট বাইকার, বুঝো? যাও, ওরা ও আসবে আবার কাটবো, ওকে ডাইরেক্ট ওভারটেক করবো না ভাই, যাও। কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে? হ্যাঁ ওইটা দিয়ে রেস করবো তো ফার্স্ট বাইকারের সঙ্গে। নেই মেয়ে পারবা, যাও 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 ভাই, ফার্স্ট বাইকারের সঙ্গে রেস করবে ভাই। যতবার আসবে ততবার ওভারটেক দিব ভাই, যাও, এরে যাইতে দিব ভাই। লোক আবার ফার্স্ট বাইকার নাম কিন্তু শুনেই নাই গাইস এরা। একটু স্লো দেই, তারপরে খেল দেখাচ্ছে এদের। যাও যাও, বাম ফার্স্ট বাইকার ভাই, এদেরকে সামনে গিয়ে এদের সঙ্গে খেলবো ভাই, সামনে গিয়ে, সামনে। এরা ফার্স্ট বাইকারের সঙ্গে বলে রেস নিবে, যদি ডিসকভার হতো তাও তো ভাই সাজা মনে হতো, এটা কি বাইক নিয়ে যাচ্ছে আমার সঙ্গে। বাম ফার্স্ট বাইকার রাস্তার রাজা হবে সবসময়, ঠিক আছে? রাস্তার রাজা হবে, যাইতে দেবে স্লো দে, যাও যাও, যাইতে দিচ্ছি, যাও। আবার খেলবো এদের সঙ্গে ভাই, হাত ছেড়ে দেয়, চলো আবার খেলবো। হ্যাঁ ফার্স্ট বাইকার আবার যাইতে দিব ভাই, এদেরকে শুধু খেপাচ্ছি খেপাচ্ছি, যাইতে দিব ওভারটেক করবো, যাইতে দিব ওভারটেক করবো ভাই, পুরা রাস্তায় যতক্ষণ এরা যায়। আমি সামনে গিয়ে অবশ্য বাঁয়ে যাব, দেখি কত দূর পর্যন্ত যাই। আবার স্লো দেই, যাও। ভাই এরা যদি নকি দেখায় ভাই, এরা যদি নকি দেখাইতে থাকে, চলো আবার খেলবো। এরা তো গাড়ি টানতে পারতেছে না ভাই, আমার সঙ্গে আবার রেস করবে। ওকে আবার একটা টান হয়ে যাক।